শোল।
Hello guys, welcome to my YouTube channel. তো গাইস তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো গাইস তোমাদের জন্য আজকেও একটা সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম আমি। তো গাইস সকালবেলা করে প্রত্যেকটা দিন আমি মাঠে আসি, ঠিক আছে, ব্রাশ করতে করতে। তো ভাবলাম যে না ব্লগটা স্টার্টই করে দিই আমি। আর এমনিতেই গাইস পাঁচ ছ দিন হয়ে গেছে, ঠিক আছে, ব্লগ নিয়ে আসতে পারিনি আমি, ভিডিও বানাইনি। তো ভাবলাম যে না আজকে একটা ভিডিও নিয়ে আসা যাক। সকাল সকাল ইসমানি করে ব্লগটা স্টার্টই করে দিলাম। তো গাইস আমার চ্যানেলে কেউ যদি নতুন হও তোমরা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাওয়া। তো গাইস আমার মনে হচ্ছে এই মোবাইলে আর ভিডিও বানানো যাবে না, কেন কি আমার এই মোবাইলে বেশি র্যাম নয় কো, ঠিক আছে। তো এডিট করার সময় ভিডিও বানানোর সময় মানে প্রচণ্ড ল্যাগ করে, প্রচণ্ড। আর এই গরমের সময় শিশিরি ভেজানো ঘাসে সকালবেলায় এই ঘাস মারিয়ে এত সুন্দর লাগছে না কি বলবো, মানে সব ঠান্ডা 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 ঠান্ডা, শিশিরি আছে হালকা হালকা, বেশ বাম্পার মজা লাগছে। এরপর যাবো বাড়ি, বাড়ি গিয়ে মুখ হাত পা ধোবো, তারপর একটু চা খাবো। চা না খেলে মাইন্ডটা ফ্রেশ হবে না গাইজ। তো গাইস এখন আমার চা খাওয়া কমপ্লিট। হা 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 হা। সকালবেলায় চা না খেলে না একটা মানে জ্বালা জ্বালা ভাব আসে, জ্বালা জ্বালা। আর এই পুতুলটা মা ঘরে রেখে দিয়েছে, এই পুতুল আমার ভয় লাগে রাত্রিবেলায়, এইসব পুতুল আমি রাখি না গো। ও ও ভূত ফুত হয়ে যাস না জানো, এইসব পুতুল দেখলি আমার ভয় লাগে। গাইস আমি জানি তোমরা ভিডিও দেখো কিন্তু সাবস্ক্রাইব করো না, প্লিজ গাইস সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করো তোমরা। চ যায় ধরাটে, আমরা যাবো তো। আয় কোথায় চললি রে, কোথায় চললি, কি করবি? তো গাইস ফাইনালি এখন চলে আসলাম বন্ধুদের ধরাট মে। এখন একটু বসবো এখানে। জল নাকি রে ভাই, ঠান্ডা থাকলে এক জায়গাতেই, সেই জায়গাটা হচ্ছে এইখানে, তাছাড়া সব জায়গাতেই গরম, হাওয়া মারে না ভালো। এই জায়গাটা একটু হাওয়া মারে। তো দেখে মনে হচ্ছে অনেক বেলা হয়ে গেছে, কিন্তু আমি মাঠে গিয়েছিলাম পাঁচটার সময়, এখন বাজে ছটা সতেরো, প্রায় এক ঘন্টা হয়ে গেছে। তো গাইস কোকিলের আওয়াজ চেক করো তোমরা।
সেই লাগে ভাই, সেই লাগে। এই দেখো গাইস, সকালবেলা এসেই লাগিয়ে দিয়েছে ফ্রি ফায়ার। অত খেলছি না, ফোন নাই
না, বাড়িতে
তাহলে ইয়াই দি খেল শুভর সাথে, দুজনে দুজনে কাস্টম খেল।
ভালো লাগে তো। খেলবি?
লে লে ফোন লে।
সত্যি আনতে চললি,
হ্যাঁ হ্যাঁ
খেলতে পারিস তো?
হ্যাঁ হ্যাঁ, জিরো সাত।
জিরো সাত করে দেবে।
হুম, আসছে আসছে।
হ্যালো গাইস, ফ্রি ফায়ার খেললে চলে আসো আমাদের এই ছোটখাটো চীনা বাচ্চা ধরাতে।
চিন্না বাচ্চার কই দেখা একটু ফ্রি ফায়ার লাইট বাড়াই না কেন তুই?
এই দেখো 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 গাইস, এটা হচ্ছে আমাদের গেম প্লে আইডি।
তো গাইস চলো, এসছি অনেকক্ষণ বসা হয়ে গেল, এখন যাব বাড়ি। খিদে খিদে পেয়েছে, কিছু খেতে হবে। চ বাড়ি যাবি না?
হুম, এখানটা খেলে এখানটা খেলে যাবো।
কখন দাঁড়াবো?
না না, চলা যা। আজকে যাবো না, আমার ভালো লাগে না।
শুভ শুভকে তাহলে হারিয়ে দিবি তো এবার?
ধরা যায়।
আর
হ্যাঁ আয়
টপা ফপা মারিস তো?
না,
কেন
যা হয় ফিরে।
ফিরি
তোমার দড়ি
তো দেখি আইডিটা। আরে বাবারে, বোঝা যাচ্ছে না রে, ক্যামেরা দেখা যাচ্ছে না, আমি তো দেখতে পেয়েছি। বাবারে, এই গার্ডটাও নিয়ে আছিস,
কাস্টম।
হুম, মজা খেলা হবে।
এটা পাবজি খেলা হবে ভালো।
হুম।
হ্যাঁ তো গাইস এখন চললাম কার্তিকদের পুকুরে জাল নিয়ে মাছ ধরতে। এই দেখো চেক করো, আচ্ছা তো না এমনি এমনি নিয়ে চললি কার্তিক। ওই দেখি কার্তিক, দেখি জালটা একবার কতটা ছেঁড়া আছে দেখি ফোনটা ওটা
ধর একবার
খুলে নেবি না এটা?
একটু জোরটা ছাড়াইতে হবে যে নিচে দাঁড়া দাঁড়া টাননি না হচ্ছে না সেগুলো টানলে হবে না।
তাহলে
লে লে ছাড়া ছাড়া।
কার্তিকদের পুকুরে সব মাছ কোথাতে ধরবো।
কি বলছে রাতে? যাই
দাঁড়া এক জায়গায়, রোদ্দুর রোদ্দুর একবার এইরু একবার ওইরু। এগুলো আবার কতক্ষণ ছাড়াবি?
কাটতে অত লড়াইস কেন ভিডিও করতে গিয়ে?
কি বলছে কার্তিক? জালটা ঠিক করলে, জালটা ঠিক করলে ধরতে হবে আমাকে। গাবা গাবা ওই দিক ফানে গাবা।
আমার ডাউট লাগছে, বীজ যেন তলা দিয়ে পালাই সব লাম মারছে। লেগেছে? কি মাছ ওটা?
না রুই রুই লাইলেন দিকে লাগবে না।
তো দেখি দেখি, বেশি বড় নয় তো। এই পার পালি যা পালিয়েছে রে, টান মারছে, এইখানটা লেগেছে। তুই ছেড়ে দিলি মাছটা,
তো তুই তো ছেড়ে দিলি,
বাবা
আমি লিখতাম না।
ওখানটায় লেগেছে রে। আরে বহুত বুঝনি খাইছি কেন এইটা পরে তো চিনা সব ছোট্ট ছোট্ট,
কই ভাইরা কই ভাই
আর আর লাগে না। ছি, এই মাছটা ছেড়ে দিলি রে কার্তিক।
কই ভাই লাগুক
টান দেখি গায়ে, দেখি গায়ে।
দাঁড়া দে।
এটা তোর দ্বারাই হইলো, দুটো দুটো মাছ ছাড়ি ফেললি। একটা ঢেঙ্গা দিয়ে দে, এমনি করে জল দিয়ে দেয়।
তা আমি তো বলছি তুই ধর।
ছি,
আরে ওই ওই ওই
লে লে লে, ভালো করে দে। ভালো সাইজ আছে কিন্তু, উসমান পঁচিশ হবে। লেগেছে মনে হয়, দেখ ভালো করে। বেশি বেশি জোরে চাকাবি না জানো, তাহলে আবার পালিয়ে যাবে।
জল আছে এইসব পাই
লেগেছে গাইস, আবার একটা লেগেছে। কি মাছ এটা দেখে? ওরে কি পায়ে একটা বসেছিল রে, বড় পাড়া, পালিয়ে গেল। সত্যি বলছি দাদা, এদের চেয়েও বড় পায়ে একটা বসেছিল আমার। লাভ মাছ রে কার্তিক, টান হচ্ছে আর। এ কার্তিক যা তা লাম মারছে, আবার হয়েছে নাকি? ওই তো আবার ওই করে লেগেছে,
ও লাগবে
এটা থাকুক।
চিংড়ি গাইস।
না হাত শালা হাপুর ফুপুর করবে।
বেরি বালি জমায় না। হ্যাঁ তুই ধরে ধরে তাকাই না, ধরে তাকাই না।
এইটা চাগাই নাই রে, সে শালা গা পাতালি রে।
জড়িয়ে ফেলেছি তোকে, গায়ে গায়ে হয় না, জড়িয়ে ফেলেছি আমি। মারে মারে এটা জড়িয়ে দিয়েছি দিয়েছি
ওপেন ওপেন
হারিয়ে নিয়েছে।
আমাকে দে নিয়ে যায়।
ছুড়ে দে ছুড়ে দে ছুড়ে দে ছুড়ে দে তাহলে মাছ আছে একটা লোবো, এটা দেখিস যখন পালাইলো, ও পালাইলো বলে দেখ মাছটা, মাছ পালাইলো বলে দেখ, চোখে খুঁজি তো সারা যদি পালাই দেখ, আরে এমনই মারবো।
ছেড়ে দিই না কার্তিক, না কার্তিক ছাড়ি ফেলি না কেন?
চোখ চালু করবি, চোখ চালু করবি, মাছের চোখ চালু করবি।
এত বল কেন বলতো রুইগুলার?
কন্যা ছিঁড়ে দেবো খাবো।
তাড়ি খাবি দিয়ে তাড়ি খাবি।
আমি নিয়ে যাই দাঁড়া, এটা দেবো।
আর কটা পেয়েছো?
কার্তিক মাছ নাই নাই করছিল, ভালো মাছ একটা রে।
আর জিনিস দেখছি রে।
তিনটে হইলো, তার মধ্যে কার্তিক একটা ছাড়িয়ে ফেলেছে, দুটো ছেড়ে গেছে।
তুই মানে লাগানি প্লেয়ার আছে তো ভালো।
এগুলো ছেড়ে দেবে
হুম
সব এইরকম সাইজ নিতে বেশি হয়। শোলটা ভালোই বড় আছে,
তুই ওইখানে লাফে যারা জড়িয়ে দিয়েছি
চারটে হইলো নাকি?
ফোনটা দাও কিছু মাঝে
কত বানা ঘুরে
তো কাকা বসছে রে।
শোল
ফোনটা নিয়ে যায় নাকি? হুম,
এটা
না মারলো তো মাছ মাছ খাবো না, যা মাছ খাবো না, যে কোনো একটা শোলটা নেই।
যে কোনো একটা লাভ। হুম হুম শোলটি ছাড়া একটা লাভ।
ভাই পাঁচজন লোক একটা হয়।
তাহলে আজকে নিরামিষই খাবো গা।
ধরতো ধরতো এগিয়ে এগিয়ে যায় ওদিকে।
তাহলে তোল
প্রথম ওই শোলটা আমার পায়ে ঠেকেছিল, ওইটা বললাম না তোকে বড় মাছ।
আর দুটো ধর।
হুম, আবার ধরে ই করবো, ভোজ করবো।
তুই মানে বিশাল আমার সঙ্গে গদ্দারি করছিস কিন্তু।
তা কী করবো, তুমি একটা লাভ আমাদের হবে নাকি তাই?
তো এক তো একটা নিলে শোলটা দে। আর
হুম, তুমি দুটো নিলে আমরা কি নেবো?
কি
দুটো যদি লাও আমরা কি নেবো তুমি ভাবো।
কটা হয়েছে দেখি।
হ্যাঁ দেখো, হ্যাঁ হ্যাঁ, হুম, আর ধরতে লাগবে না, আমাদের নিরামিষ হয়ে যাবে এই।
ওর দুটো, ওর দুটো, তাহলে আর দুটো ধর, তাহলে হবে।
জালটা ধরছি ওটা নামা হাঁড়িটা।
তাহলে লাল টাকাটা একটা পড়বে দিয়েছি।
না গো হবে না, হবে না।
হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে। ওই তোরা কেটে কেটে ভাগ করবি।
হ্যাঁ বাল,
আর দুটো ই করলে
তুমি একটা লাও গো।
এবার একটা হবে না। মানে
না না, তাহলে তুমি মাছ তো, তুমি জলে না নেমে তুমি মাছ নিতে আছো।
দলনাম দলনাম তোর শরীরটা লি তাইলে,
না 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 না, একটা লাও তুমি, একটা লাও যে এখনই লিখতে মানা করবো না, একটা লাও।
তোর শরীরটা লি তাহলে আর দুটো ধর কেন হয়।
ঠিক আছে, একটু বাড়ি গিয়ে ছাদে জালটা প্রথম দিয়ে দিবি, শুকাবে দিবি, বিকালে সারা ব্যস্ত হচ্ছে।
আমি তো তাই করি।
তাহলে এখন ছাড়াইতে পারবি।
এই গায়ে দে,
খোলা মাছ তো কটাতে একটা দুটো তিনটে চারটে তেলাপিয়া একটু খেতে পারবি?
হুম, ও ও একটা নিলে দেবো, মানে দুটো কে দেবো মানে
লোবো না তো মাছ মাছ।
সরম করছি, যাও ওই পানি যাও, প্যান ছাড়বো।
জালটা তুমি ধরলি দে, আমি ধরলি দে।
না না, জল
হুম মাছ আমি আজ ধরবোই আজকে, তুই যদি মাছ না দিস.
যাও, ধরো গা,
I হ্যাঁ রবিনের সামনেই ধরবো।
ধরো গা।
এ আসিম আমাকে কোনটা দিলি?
দুটো নিয়েছি, দুটো দুটো রুই, চারটে তো রুই ছিল।
দুটো রুই।
আর ইয়ে।